একজন ব্যক্তি ব্যাংকে ৪,০০০ টাকা রেখে ৪ বছর পর দেখলো মুনাফাসহ ব্যাংকে ৫,২৮০ টাকা আছে। তার কত বছর পর সে তার অ্যাকাউন্টে ৮,৮০০ টাকা দেখতে পাবে? তো এখানে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে মূলধন যেটা আছে, মূলধন সমান সমান হচ্ছে ৪,০০০ টাকা। আর যেটা বলা আছে যে মুনাফা সহ ব্যাংকে পাওয়া গেছে হচ্ছে ৫,২৮০ টাকা। তাহলে মুনাফা সহ টাকা হচ্ছে ৫,২৮০ টাকা। তাহলে মুনাফা কতটুকু সেটা আমরা বের করব। মুনাফা ইকুয়ালস আসবে হচ্ছে ৫,২৮০ মাইনাস ৪,০০০ ইকুয়ালস আসবে ১,২৮০ টাকা। এটা হচ্ছে মুনাফা। এটা হয় কতদিনে? এটা হয় হচ্ছে ৪ বছরে, ৪ বছরে। আর বলা হচ্ছে যে অ্যাকাউন্টে ৮,৮০০ টাকা দেখতে পাবে কত বছর পর, আর কত বছর পর। তাহলে মুনাফা সহ ৮,৮০০ টাকা হলে মুনাফা ইকুয়ালস আসবে হচ্ছে ৮,৮০০ মাইনাস ৪,০০০ ইকুয়ালস আসবে হচ্ছে ৪,৮০০ টাকা। এখন প্রশ্ন মতে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে ১২৮০ টাকা যেটা হয়, ১২৮০ টাকা মুনাফা হয় ৪ বছরে। তাহলে ১ টাকা মুনাফা হবে হচ্ছে ৪ ডিভাইড বাই ১২৮০, আর এখানে লাগবে হচ্ছে ৪,৮০০ টাকা মুনাফা হয়, ইন্টু হচ্ছে ৪,৮০০। এটা হিসাব করলে আমরা পাবো হচ্ছে ১৫ বছর। তো ১৫ বছরে ৪,৮০০ টাকা হয়। আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আর কত বছর পর, আর কত বছর পর মানে হচ্ছে ৪ বছর তো হয়েই গেছে, আর বাকি কত বছর লাগবে। অতএব আর প্রয়োজন এই ১৫ মাইনাস ৪ ইকুয়ালস হচ্ছে ১১ বছর। এই ১১ বছর হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।